Stem cell হলো আপনার শরীরের সবচেয়ে জাদুকরী কোষ। এই অসাধারণ কোষগুলো নিজের অসংখ্য কপি তৈরি করার পাশাপাশি প্রয়োজন অনুযায়ী রক্ত, হাড়, পেশি ও শরীরের যে কোনো বিশেষ কোষের রূপান্তরিত হতে পারে। stem cell নিয়ে বিজ্ঞানীরা যেসব গবেষণা করছে তা জানলে আপনি চমকে যাবেন। জাপানের চিকিৎসা বিজ্ঞানীরা stem cell ব্যবহার করে অন্ধ রোগীর চোখে নতুন কর্নিয়া লাগিয়ে দৃষ্টিশক্তি ফিরিয়ে দিয়েছেন। তারা ডিম্বাণু ও শুক্রাণু ছাড়াই stem cell ব্যবহার করে কৃত্রিম মানব ভ্রূণ মডেল তৈরি করেছেন। মিসক্যারেজ বোঝার জন্য এটি এক বিশাল অগ্রগতি। আপনার heart অ্যাটাক হলে stem cell দিয়ে ক্ষতিগ্রস্ত হৃৎপেশি মেরামত করাও সম্ভব। এমনকি স্পাইনাল কর্ডের আঘাত বা পার্কিনসনের মতো স্নায়ু রোগেও stem cell therapy নতুন আশার আলো দেখাচ্ছে। আরেকটি অভূতপূর্ব চিকিৎসা বিজ্ঞানের খবর হলো, চীনে এক রোগীর নিজের চর্বি থেকে প্রাপ্ত stem cell ব্যবহার করে কৃত্রিমভাবে অগ্নাশয় তৈরি ও সফলভাবে প্রতিস্থাপন করা হয়েছে। এর ফলে রোগীটি একটানা এক বছর ধরে ইনসুলিন ছাড়াই স্বাভাবিক জীবনযাপন করেছে, যা ডায়াবেটিস চিকিৎসায় এক বৈপ্লবিক সাফল্য। stem cell শুধু বিজ্ঞান নয়, ভবিষ্যতের চিকিৎসা। এই জাদুকরী কোষ নিয়ে আপনার কি মনে হয়? কমেন্টে আমাদের জানান।